আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে এসেছি গর্জিয়াস ড্রেস, লুটপাট অফারে যাবে। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। ভাই প্রাইস কেমন থাকছে আজকের ড্রেসগুলো?
আজকে যা দেখাবো নায়রা কাট ইন্ডিয়ান বোম্বের কালেকশন পঁচিশশো টাকা। আর যেটা নেবেন এক পিস, সেকেন্ড পিস হবে।
পঁচিশশো টাকা, ঠিক আছে, এক পিস আছে। ওকে, স্ক্রিনশট নিয়ে সাথে সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মনে করছেন না আমাদের শোরুমের জন্য নিব বা আমরা একটু বেশি করে নিব, ভিডিওটা দেখার সাথে সাথে চলে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, নব্বই একানব্বই, লেভেল তিন। এই যে দেখেন, এক এক করে দেখিয়ে দিব, যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। লং নায়রা কাট, সাথে প্লাজো আছে, কি সুন্দর প্লাজো দেখেন। ওকে, সব পঁচিশশো টাকা পড়বে।
প্রাইস পড়বে এখন পঁচিশশো।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কত চমৎকার দেখেছেন, একেবারে হচ্ছে মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে লেয়ারের গারারা পাজামা,
শিফন জর্জেট ওড়না,
শিফন জর্জেট ওড়না। এই যে দেখেন, সুন্দর একটা হচ্ছে ইয়েলো কালার,
প্রাইস পঁচিশশো।
দাম থাকছে পঁচিশশো টাকা। এটা দেখেন, এটাও সুন্দর দেখতে পাচ্ছেন, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা দেখেন, বডিটা পুরাটা গর্জিয়াস,
এটা শুধু সেলার হবে, অন্য হবে
পাজামা হবে, ওড়না হবে না। এটা দেখেন,
পঁচিশশো।
পঁচিশশো টাকা রাখা হচ্ছে। এগুলো এক পিস করে আছে, ঠিক আছে? স্টক ক্লিয়ারেন্স অফারে এক দুই পিস করে যেগুলো আছে সেগুলোই কিন্তু আমরা দেখাচ্ছি।
পঁচিশশো।
এটা দেখেন, কালারটা সুন্দর একটা ব্লু কালার। এটা দেখেন, পুরাটা হচ্ছে বডি সিকোয়েন্সের কাজ করা, স্লিভটাও লাগানো আছে,
প্লাজো আছে, কিছুটার সাথে ওড়না নেই, ঠিক আছে? যেটা থাকবে সেটা দিয়ে দিব, আর যেটা না থাকবে সেটা দেবো না।
সেটা দেয়া হবে না। কিছু কিছুর সাথে আপনার ওড়না নেই। এটার সাথে প্লাজো আছে আবার। এই যে দেখেন কি গর্জিয়াস দেখেছেন, নিচে কাজ আছে, প্লাজো আছে, ওড়না আছে।
প্লাজো আছে, ওড়না আছে।
এটা দেখেন, এটা বড় হাতা, হাতা লাগানো আর কি, সবগুলোর সাথেই হাতা আছে, কোনোটার সাথে লাগানো আছে, কোনোটার সাথে লাগানো নেই। এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে বডি, টোটাল ভিউটা দেখেন, পাজামা এবং ওড়না আছে সাথে। এটা দেখেন, সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এটা দেখেন, দারুণ একটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন। এইটা দেখেন ভিউয়ার্স, এইটা অনেক বেশি সুন্দর, ফ্রন্ট কাট এটা, ঠিক আছে? কালারটা অনেক বেশি প্রিটি, সাথে পাচ্ছেন প্লাজো।
ভিডিও লাস্ট প্রোডাক্ট,
এটা হচ্ছে ভিডিওর লাস্ট কালেকশন, প্রাইস ছিল মাত্র পঁচিশশো টাকা।
যেটাই নেবেন পঁচিশশো টাকা।
শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।